সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে রাখাল বাড়ি চ্যানেল থেকে স্বাগতম। দর্শক, আজ আমরা রয়েছি নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে সাব্বির ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাব্বির ভাইয়ের কাছ থেকে জানবো তার কাছে কি কি জাতের ছাগল আছে এবং দাম সম্পর্কে। দর্শক, তার আগে এখনও যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। দর্শক, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও এলাম সেই নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে সাব্বির ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাব্বির ভাইয়ের কাছ থেকে জানবো তার কাছে আজকে কি কি ধরনের ছাগল আছে। চলুন সাব্বির ভাই থেকে শোনা যাক। সালামু আলাইকুম সাব্বির ভাই।
ওয়ালাইকুম সালাম। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
তো দর্শকের জন্য আজকে কি কি ছাগল দেখাতে চাচ্ছেন?
আজকে আছে ভাই আমার দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের উপলক্ষে নিউ নিউ নতুন নতুন কালেকশন ভাই।
হ্যাঁ, নিম্ন নতুন কি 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 আছে বলেন?
জি, আপনার তোতাপুরি পাঠার বাচ্চা আছে, তোতাপুরি খাসির বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে এবং রাজস্থানী খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা আছে, সব ধরনেরই আছে আমার কাছে।
হ্যাঁ, মানে সব ধরনেরই ছাগল আছে এক কথায়। তো দর্শক দর্শক দেখেন অনেক সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা। তাহলে সাব্বির ভাই একটা একটা করে দর্শকের মাঝে দেখানো যাক নাকি?
জি জি, দর্শক একটা একটা করে দেখা দেবো।
আচ্ছা, ওকে। সাব্বির ভাই, শুরুতে এক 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 আকর্ষণীয় একটা জিনিস লিখেছেন ভাই।
জি ভাই, ওই যে বললাম না, নতুন বছরের পঁচিশ সালের মনে করেন নিউ কালেকশন দেখাবো, যা দর্শক পঁচিশ সালে এখনো দেখেইনি।
হ্যাঁ সাব্বির ভাই, এটা কি জাতের
জি ভাই, এটা আপনার হান্ড্রেড, একবার টপ কোয়ালিটি হান্ড্রেড তোতাপুরি একটা বিডার পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা?
জি ভাই,
এখন কিন্তু পাঠার বাচ্চা সচরাচর পাওয়া যাচ্ছে না ভাই।
না খুব কম পাওয়া যাচ্ছে, আর তারপরেও যে যে এরকম কোয়ালিটি ফুল, I দেখেন এরকম কোয়ালিটি ফুল জিনিস দেখা দেন দর্শক।
দর্শক দেখেন একদম হান্ড্রেড। এই যে দেখেন, এই যে গলার ঝুল, এই যে দেখেন, এই যে পা গুলো দেখেন, একদম অনেক সুন্দর সুন্দর পা। আপনারা যে কেউ চাইলে পাঠা কিন্তু আপনি বিট করার জন্য নিতে পারবেন। মানে এটা কিন্তু বাচ্চা, এটা বড় হলে কিন্তু বিশাল আকৃতির হবে এবং অনেক
অবশ্যই এটা আপনার বয়স এখন হবে পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
জি, পাঁচ মাস প্লাস।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি, অপশন আছে, কথাবার্তা সামথিং কিছু বলা যাবে ভাই।
এখানে কি দাম দর করার সুযোগ আছে? দর্শক, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সাব্বির ভাই যোগাযোগ করবেন। দেখেন অনেক সুন্দর বাচ্চাটা। তো সাব্বির ভাই, তাহলে পরবর্তীটা দেখান।
জি ভাই,
সাব্বির ভাই, বেশ কালারফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি
জি ভাই, ভাই টপ কোয়ালিটি যে হাই কোয়ালিটি আজকে যে কয়টাই দেখাবো দর্শক ভিডিও দেখুক, বাচ্চা লিখ বা না লিখ খালি একটু ভিডিও নজর দিয়ে দেখুক যে এই ভিডিওতে আমি কি কালেকশন দেখাচ্ছি।
ভিডিও। সাব্বির ভাই, দর্শক তো জানে যে সাব্বির ভাইয়ের কাছে হাই কোয়ালিটি ছাড়া বাচ্চা পাওয়া যায় না।
হ্যাঁ, এটা জানে দর্শক।
তো দেখেন দর্শক, অনেক সুন্দর বাচ্চাটা, কালারফুল, একদম রং তুলি দিয়ে আঁকানো। দেখেন অনেক সুন্দর বাচ্চাটা। তে তো দর্শক, আপনারা কিন্তু যে কেউ চাইলে এই বাচ্চাটা নিতে পারেন। ভাই, এটা কি জাতের আসলে?
জি ভাই, এটা আপনার ওই যে তোতাপুরি, তোতাপুরি মেয়ে বাচ্চা, তিন মাস বয়স।
তোতাপুরি, তিন মাস বয়স।
তবে ভাই যে আমি যে পাঠা বিডারটা দেখাচ্ছি, যদি এরকম হাই কোয়ালিটির খালি বীজ দেওয়া যায় এতে, তবে আশা করি খুব উন্নত মানের বাচ্চা বেরোবে।
হ্যাঁ জি, বাচ্চা দিতে পারবে।
জি
সাবির ভাই, দাম কত কেমন চাচ্ছেন?
জি ভাই, এটার দাম পড়বে বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিশ হাজার পাঁচশো।
জি, ওই সামথিং কিছু কথাবার্তা বলা যাবে।
এটা কি দাম দর করার সুযোগ আছে? দর্শক এটা কিন্তু কথা বলার সুযোগ দিয়েছেন।
তবে আরেকটা আছে মেয়ে বাচ্চা, এর সঙ্গে আমি দেখা দিই।
হ্যাঁ আচ্ছা দেখা দেন।
এই দেখেন বাচ্চাটা এখানেই আছে, এই যে দুইটা জোড়া না, জোড়া কেউ করে নিলে পারা জোড়া দেওয়া যাবে।
দুইটা কি জোড়া? মানে জোড়া হয়েছে এখন, মানে দুইটা দুই মায়ের এক কথায়।
হ্যাঁ, এটা বিটল আপনার, এটা বিটল মেয়ে বাচ্চার, এটা তোতাপুরি।
হ্যাঁ আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। এটার দাম কেমন চাচ্ছেন? এটা
এটার দাম পড়বি পনেরো হাজার পাঁচশো, আর এটা পড়বি বিশ হাজার পাঁচশো, আর বিশ হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো আর বিশ হাজার পাঁচশো। দুইটার কি দাম দর করার সুযোগ আছে?
এটাতে কোনো সুযোগ নাই ভাই, এটা একদম না, একদম পনেরো হাজার, আর ওইটা একদম উনিশ হাজার পাঁচশো যান একদম।
মানে এটার কোনো সুযোগ নাই, একদম। দর্শক এটা কিন্তু একদম বলে দিচ্ছেন, এটা কিন্তু যারা নেবেন একবারে এক দামে যদি নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের কাছে ফোন দিতে পারবেন, নাকি ভাই?
জি ভাই, এতে আমি কেয়ারিং খরচ বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে। তো সাব্বির ভাই পরবর্তীতে দেখেন।
জি ভাই।
সাব্বির ভাই ফুলের বাগান নিয়ে চলে আসছেন নাকি ভাই?
জি ভাই। ভাই ঝিলিমিলি দুইটা কালেকশন আছে এখানে, মানে ওই
আসলে এর আগে কিন্তু একটা বাচ্চা দিয়েছেন সেম কালার, সেম কালার।
হ্যাঁ সেম কালার, ওইটা মেয়ে, তবে এরা তিন ভাই বোন, বুঝতে পারছেন?
আচ্ছা মেয়ে বাচ্চা, মানে একই মায়ের, মানে আলাদা মায়ের সাজাচ্ছেন আর কি।
না একই মান না, এটা আমি সাজাচ্ছি দর্শকের উপলক্ষে সাজাচ্ছি।
আচ্ছা দেখেন দর্শক, এটার মধ্যে যে একদম সাজানো গোছানো, মানে দুইটা, এটা কি খাসির বাচ্চা?
এই দুইটাই খাসির বাচ্চা, একই মায়ের ভাই।
খাসির বাচ্চা। আচ্ছা এটা কি জাতের?
এটা আপনার রাজস্থানি খাসির বাচ্চা এগুলা।
রাজস্থানি খাসির বাচ্চা।
জি, এগুলা বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস।
বয়সটা কেমন? সাড়ে তিন মাস প্লাস।
জি,
আচ্ছা কোনটার কত দাম চাচ্ছেন?
এই এখানে যে এই খাসির বাচ্চাটা, হ্যাঁ এটার দাম পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
সামনেরটা বিশ হাজার পাঁচশো। আর এটা এটা একটু সামনে নেন, আগে গেলেন।
এই যে এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো। এই যে আঠারো হাজার পাঁচশো।
এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে যে বিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, বিশ হাজার পাঁচশো।
আর জোড়া যদি কেউ নিতে চায়,
এই যে এই দুইটা জোড়া একসঙ্গে নিলে ওই সম্মানীটুকু আমি রাখবো, ওটা ফোনের মাধ্যমে।
মানে কথার মাধ্যমে নিতে পারবে।
জি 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 ভাই,
দর্শক আপনারা কিন্তু যে কেউ চাইলে বাচ্চাটা নিতে পারেন। বেশ সুন্দর বাচ্চা দেখেন, অনেক সুন্দর।
আমি তো বলেছি বাচ্চা নিতে হবে না দর্শক, দুই হাজার পঁচিশ সালের নতুন কিছু ধামাকা অফার জিনিসগুলা দেখো।
অবশ্যই অবশ্যই দেখেন দর্শক, বাচ্চার গঠনটা দেখেলেন একবার, বেশ সুন্দর কিন্তু গঠন এবং চঞ্চল বাচ্চা।
এই যে চঞ্চল এবং কোনো অসুখ বিসুখ কিচ্ছু নাই, দেখা দেন দর্শক।
দেখেন অনেক সুন্দর কালার, এক কথা আপনারা যে কেউ নিতে পারেন। দেখেন অনেক সুন্দর বাচ্চা। আচ্ছা ঠিক আছে সাব্বির ভাই, পরবর্তীতে দেখান। সাব্বির ভাই আজকে দেখতে পাচ্ছি যে একক একটার থেকে আরেকটা সুন্দর, ওটার থেকে ওটা সুন্দর ভাই।
জি ভাই, দর্শকের চোখ ঘোলাটে হয়ে যায়, মানে যেগুলা জিনিস দেখাবো তো দর্শক দেখে বলবি যে এগুলো আবার কি, আসলে আধ্যাত্মিক।
আসলেই হ্যাঁ আসলেই ভাই, এটা কি জাতের আসলে?
জি ভাই, এটাও আপনার একটা পাকিস্তানি ব্র্যান্ডের একটা খাসির বাচ্চা ভাই।
পাকিস্তানি খাসি বাচ্চা। দেখেন দর্শক,
তবে আরেকটা আছে বুঝতে পারছেন, ওইটা পাকিস্তানি গোলাপি হবি, ওইটা আমি দর্শক দেখাবো একটু পরে, এটা আগে দেখুন।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা এটার বয়সটা কেমন?
এটা আপনার চার মাসের মতো বয়স।
চার মাসের মতো, মানে চার মাস পড়তে কিছুদিন বাকি আছে হয়তো।
হ্যাঁ ভাই,
দর্শক এই চার মাসের বয়সে এটা কিন্তু এক সপ্তাহ রাখবে।
এই যে বাচ্চাটার গোলা কম্বল পার্সেন্টেজ এগুলা দেখা দেন দর্শকের দেখতে হবে।
দেখেন এটা কিন্তু অনেক,
দর্শক কিন্তু বুঝে না ভাই। এখানে আরেকটা কথা না বললেই না, সেটা হচ্ছে যে মনে করেন দর্শক বলে কি ব্যাপার ভাই এত বড় বাচ্চা আমি দেখেছি এখানে ষোলো হাজার টাকা, আর আপনি দিয়েই বলেছেন পঁচিশ হাজার ছাব্বিশ হাজার।
হ্যাঁ বলেন। হ্যাঁ
আপনি নিয়ে এলেন ওই জায়গাতে ভাই, আমার তো কোনো আফসোস নেই, আপনার সাথে আমার কোনো শত্রুতা লিও নাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আপনি জিনিস বুঝে জিনিসের দাম দিতে হয় ভাই। জিনিস দেখেন ছাব্বিশ হাজার টাকা দামের জিনিস, আপনি ছাব্বিশ হাজার টাকা দামের জিনিস ষোলো হাজারের সাথে মিলান, যদি মিলে এই বাচ্চা আমি আপনাকে এমনি দিব, ফ্রিতে দিব ভাই, কোনো কথা হবে না।
মানে পার্সেন্টের উপর ডিপেন্ডস করবি। অবশ্যই অবশ্যই। সাব্বির ভাই, এটার দাম কেমন চাচ্ছেন তাই বলেন?
এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকা।
জি, সামথিং কথা বলার অপশন আছে।
দাম দর করার সুযোগ আছে? দর্শক এখানে কিন্তু কথা বলার অপশন দিয়েছেন, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর এরপর আরেকটা দেখাবো পাকিস্তানি গোলাপি ব্যান্ডের বাচ্চা, ওইটা ভিডিও লাস্ট আকর্ষণ।
আচ্ছা ভাই, তাহলে লাস্ট আকর্ষণ।
জি
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে পরবর্তীটা দেখান।
জি ভাই,
সাব্বির ভাই কি নিয়ে আসলেন ভাই?
জি ভাই, এই যে লাস্ট আকর্ষণ ভিডিও বলেছিলাম না, এই দুই হাজারের পঁচিশ সালের একদম লাস্ট ফিনিশিং এটা।
একবারে হোয়াইট কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এটা কি জাতের বাচ্চা এত সুন্দর?
এটা পাকিস্তানি গোলাপি, এই যে দেখা দেন কোনো অংশে কম নাই।
পাকিস্তানি গোলাপি বাচ্চা দেখেন,
এগুলা বাচ্চাতে তো গোলাতে রশি লাগানো ঠিক না, বুঝতে পারছেন?
আসলে
এগুলাকে এভাবে কোলে রাখতে হয় সব সময়।
কোলে রাখতে হয়। আচ্ছা এটার বয়সটা কেমন?
এটার বয়স চার মাসের মতো ভাই।
চার মাসের মতো।
জি, এটার দাম পড়বে আপনি তিরিশ হাজার পাঁচশো।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন? তিরিশ হাজার পাঁচশো টাকা। এর কারণটা বলে দেন দর্শককে, দাম বেশি হওয়ার কারণ।
জি ভাই, ওই যে দাম বেশি হওয়ার কারণ কি আপনি এটা ওই যে অরিজিনাল বলেছি না, অরিজিনাল পাকিস্তানি গোলাপি, তাই এটা আপনি যদি কস হইতো যে ভাই পাকিস্তানি গোলাপির কস, কান টান এত বড় হতো না বা এত সুন্দর এই যে লাল টকটকে ভিতর দিয়ে, এটা কিন্তু আপনার বুঝতে হবে যে জিনিস অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। দর্শক দেখেন এটার গঠনটা দেখেন অনেক সুন্দর।
এই যে গোলা কম্বলটা আছে একটু দেখাবেন দর্শকে।
এই যে গোলা কম্বল, কানের কান কানের ঝুলটা দেখেন গলার অনেক সুন্দর।
হুম
আচ্ছা সাব্বির ভাই, লাস্টে একটা কথা বলি, আপনার এখানে কি কি বিকাশ খরচা, ডেলিভারি খরচা এগুলো সম্পূর্ণ পিছনে কি সমস্ত ছাগলের পিছনে কি ফ্রি না আপনার?
জি ভাই, এটা আমি দিয়ে দিই প্রত্যেকটা বাচ্চা প্রতি ডেলিভারি চার্জ, বিকাশ চার্জ সম্পূর্ণ আমি দিয়ে দেবো। এবং মনে করেন এই বাচ্চাটা সুস্থভাবে আপনার হাতে পোষানো পর্যন্ত যা করা প্রয়োজন ওইটা আমার থাকে।
আপনার থাকবে।
জি জি ভাই, জি এটাই লাস্ট ছিল।
আচ্ছা ঠিক আছে সাব্বির ভাই, তাহলে আপনি এটাই তো লাস্ট আকর্ষণ নাকি? আচ্ছা তাহলে আপনার ঠিকানা এবং ফোন নম্বরটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ আপনার ফোন নম্বরটা।
আমার phone number zero one three zero nine four six two three seven six.
হ্যাঁ দর্শক, অবশ্যই যদি কারো ভালো থাকে এইগুলো ছাগলের মধ্যে বা যে কোনো পরামর্শ চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। আর অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইবার এবং শেয়ার করে দিবেন। আর সাব্বির ভাইয়ের কাছে ফোন দিতে কিন্তু ভুলবেন না, নাকি ভাই?
দর্শক জানে ভাই, বুঝতে পারছেন, ছোট্ট একটা কথা বলি, দর্শক জানে আমার কাছে বাচ্চা নিতে পারুক বা না পারুক, আমার ভিডিওর অপেক্ষা থাকে যে কেরে নাটোর জেলার সাব্বির ভাইয়ের একটা প্রতিবেদন আসবে বা ভিডিও আসবে, ওই ভিডিওগুলো দেখবো।
হুম একটু দেখবো, নিই আর না একটু দেখি।
জি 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 ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন।